এখানে একটা দোকানও নাই, একটা দোকান দেখেন পুরো চিপা গলি একেবারে নিস্তব্ধ। এই প্রান্ত থেকে লাস্ট ওই প্রান্ত পর্যন্ত একটা গাড়িও কিন্তু নাই। বিশেষ করে এই গাড়িগুলো যারা খাদেম তাদের মনে করেন যে ছিল বাসা বাড়িতে যারা থাকতো, এদিকে আশেপাশে যারা থাকতো, কিন্তু তাদের গাড়িগুলো কিন্তু বিশেষ করে এখানে পার্ক করে রাখা হইতো। তো সেই গাড়িগুলো দেখেন একটা গাড়িও নাই, এমনকি সবাই কিন্তু হাসাবিয়া থেকে এক্সিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, যারা ইনডোরে আছেন তারা হয়তো বা আউটডোরে কি হচ্ছে, মানে যারা রুমের ভিতরে আছেন যে বাইরে আসলে কি হচ্ছে সেটা আসলে আমরা অনেকে বর্তমানে জানি বা ফোনের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনারা নিউজ দেখতেছেন। আসলে বর্তমানে বাস্তবতা বাইরে যে কুয়েতের যে অবস্থা বা বাইরের যে অবস্থা সেটা আপনারা স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। দর্শক, আমি যে বর্তমানে দেখেন হাসাবের যে বড় মসজিদ, সেই বড় মসজিদের সামনে অবস্থান করতেছি। তো সেই বড় মসজিদের সামনে যে মেইন মাঝ বরাবর যে আসলে যে রাস্তাটা ছিল, যেখানে গাড়ি পার্ক মানে পুরো এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত পুরো গাড়ি পার্ক করা ছিল, তো সেই জায়গা দেখেন একেবারে খালি। এখানে কোনো পাবলিক আপনারা দেখতে পাচ্ছেন, কোনো পাবলিক নাই। এখন কিন্তু সন্ধ্যার সময়, এই সময় কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু এই রাস্তা দিয়ে এবং কি এখানে মানে চলাচল করতো, এবং কি এগুলো সব মানে সম্পূর্ণ জায়গাতে গাড়ি পার্ক করা থাকতো, মানে গাড়ির জন্য হাঁটা যেত না। সেই জায়গা বর্তমান অবস্থা দেখেন কি পরিস্থিতি। তো বিশেষ করে খাদেম যারা আকামা তারা কিন্তু অলরেডি অনেক অনেকে কিন্তু এক্সিট হয়ে গেছে হাসাবিয়া থেকে এবং কি বিভিন্ন জায়গা থেকে হয়তো একটু সেভ হয়ে গেছে। হাসাবিয়া যে বড় মসজিদের সাথে যে হোটেলগুলো, সেই হোটেলগুলোর আঙিনা দেখেন একেবারে খালি, এখানে কোনো পার্সন দেখছেন কোনো পার্সন নাই, একেবারে একবারে খালি নিস্তব্ধ। আমি কিন্তু এখন আসলে বর্তমানে যে হাসাবিয়া বড় মসজিদ, বড় মসজিদের সামনে যে একটা মাঠ, সেই মাঠে যে মাঠে আসলে বিভিন্ন কান্ট্রির লোকেরা কিন্তু ব্যবসা করতো, হকারি ব্যবসা যেটা, যেখানে আসলে হাজার হাজার দোকান মানে থাকতো, সেই জায়গা দেখেন, সেই জায়গাতে দেখেন কিছু গাড়ি পার্ক করা আছে, কিন্তু কোনো একটা দোকান দেখেন একটা দোকানও নাই। এই যে দেখেন একেবারে খালি, দেখছেন একেবারে পুরো খালি, এই যে সব খালি দেখেন, যে দেখেন এই সেই হাসাবিয়া বড় মসজিদ। আর এই মসজিদের প্রাঙ্গণ দেখেন, এখানে বিশেষ করে বেশিরভাগই মাসরি লোকেরা চলাচল করতেছে। আর মাসরিরা বিশেষ বিশেষ করে আমার জানা মতে ওদের মানে ওরা খাদেমা কামা আসে না বা খাদেমা কামা নাই, বেশিরভাগই সোনা কামা। এই যে দেখেন যেখানে আসলে হকারদের জন্য হাঁটা যেত না, সেই রাস্তাগুলো যদি দেখেন কি পরিস্থিতি বর্তমানে। এই যে দেখেন সব খালি, একবারে খালি। যেখানে আসলে গতকালকে মনে করেন যে হাজার হাজার লোক এখানে আসলে দোকানপাট নিয়ে বসতো, সেই জায়গাটা দেখেন, এই যে হাসাবিয়া বড় মসজিদ, আর সেই জায়গাটা দেখেন কি অবস্থা। আসলে বর্তমানে যে হাসাবিয়া যে আসলে যে পরিস্থিতি, আসলে শুধু হাসাবিয়া না, পুরো কুয়েতের যে বর্তমানে যে পরিস্থিতি, সেটা হয়তোবা যারা আসলে কুয়েতে লিভিং করতেছে তারা একমাত্র জানে যে আসলে বর্তমানে কুয়েতের পরিস্থিতিটা কেমন। বিশেষ করে কিন্তু সাধারণ ক্ষমা কিন্তু গতকালকে অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন নেক্সট টার্গেট তাদের যে যারা আসলে খাদেম ভিসা, খাদেম ভিসার যে লোকগুলো যাকে যেখানে পাওয়া যাচ্ছে ওখান থেকে কিন্তু আসলে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হইতেছে।
আসলে খাদেম ফ্রি বলতে কোনো ভিসা নাই, তো সবাই কিন্তু কুয়েতের আকামা লাগাই আপনাকে বাইরে বের করে দেয়। তো অনেকে মনে করে যে এটা খাদেম ফ্রি, মানে বাইরে যে আউটে যে আপনারা কাজ করেন, আসলে কিন্তু এটা একদম কুয়েতের কুয়েতের রুলস অনুযায়ী এটা পুরো অবৈধ। তাই খাদেম ফ্রি ভিসা বলতে কেউ আর কখনো আসবেন না। বর্তমানে পুরো কুয়েতে হয়তো আপনারা জানেন যে পুরো কুয়েতের অবস্থাটা কি, বিশেষ করে খাদেম যারা আছে তারা আসলে অনেকটা ভয়ভীতির মধ্যে আছে। এই হলো বর্তমানে আসলে অবস্থা। দর্শক আমি কিন্তু আসলে এই মুহূর্তে যে সিফা গল্লি, যেটা আসলে হাসাবিয়ার মেইন একটা মূল যে একটা আসলে কর্মস্থল, সেই সিপা চিপাগলি, সেই চিপাগলির সামনে বর্তমানে অবস্থান করতেছি। দেখেন চিপাগলির সামনে বর্তমানে অবস্থা দেখেন কি পরিস্থিতি, কোনো একটা দোকান নাই চিপাগলির সামনে। দেখেন এই যে আমি মেইন চিপাগলিতে কিন্তু আসলে বর্তমানে ভিতরে প্রবেশ করছি, এখানে একটা দোকানও নাই, একটা দোকান। দেখেন পুরো চিপাগলি একেবারে নিস্তব্ধ। দেখেন কিছু কিছু মানুষ আসলে এখানে চলাচল করতে আছে, আর না হয় একেবারে নিস্তব্ধ পরিস্থিতি। দেখেন বর্তমানে আসলে চিপাগলির, এই যে দেখেন চিপাগলির অবস্থা বর্তমানে দেখেন পুরো নিস্তব্ধ, যেখানে আসলে অনেক প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা, তারপর বিভিন্ন কান্ট্রির লোকেরা কিন্তু আসলে এখানে ব্যবসা করে কিন্তু তাদের জীবিকা অর্জন করে, কিন্তু সেই জায়গাতে দেখেন বর্তমানে কি পরিস্থিতি, একেবারে নিস্তব্ধ। দেখেন এখানে আসলে বেশিরভাগ লোকেরা কিন্তু খাদেম ব্যবসা বাণিজ্য করে, তারপরে সোনের আকামার লোক আছে, কিন্তু আসলে বর্তমানে যে যে সিচুয়েশন, সেই সিচুয়েশন আসলে কেউ এক্সিট হতে চাচ্ছে না ঘর থেকে, সবাই কিন্তু আসলে বাসায় অবস্থান করতেছে। এই অবস্থা দেখেন হাসাবিয়া চিপে বলে বর্তমানে। তো কেউ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না, অনেক মানে ভয়াবহ একটা অবস্থা বর্তমানে কুয়েতের। বিশেষ করে খাদেম যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু আসলে সাবধানে চলাফেরা করবেন। এই যে দেখেন চিপাগুলি কি পরিস্থিতি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর মাগরিব নামাজের সব হয়ে গেছে, আমি নামাজটা পড়বো এখন। এই যে চিপাগুলির সেই যে সারবা মসজিদ, সেই সারবা মসজিদ আমি বর্তমানে দেখেন এখানে নামাজটা আদায় করবো। তো ভালো থাকবেন সবাই।